হাই, সবাই কেমন আছো? আমরা যাচ্ছি পিঙ্কিদের বাড়িতে ঘুরতে উড়িষ্যা। পিঙ্কি, আমি আরও দুজন আছে। ট্রেনের মধ্যে আমরা এখন উঠে গেলাম, খেতে বসে গেছি। পিঙ্কির খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আর এই দেখো আমরা চলে এসেছি পিঙ্কিদের বাড়িতে। এই যে গাড়িটা আমাদেরকে ছেড়ে দিয়ে গেল পিঙ্কিদের বাড়িতে, আমরা এখন চলে আসলাম। এখন পিঙ্কি সব বাচ্চাগুলোকে সব খাবার দিচ্ছে, সিঙ্গারা মিষ্টি সব নিয়ে এসছে, এগুলো সব এখন পিঙ্কি সবাইকে দিচ্ছে। আমরা এখন আছি উলুবুড়ু, উলুবুড়ুতে আসলাম পিঙ্কির বাড়ি। এখানে ব্যাঙ্গালোরে ছিলাম আমরা, ব্যাঙ্গালোর থেকে আসলাম। এক বছর পর পিঙ্কি বাড়িতে আসলো, আর আমি আর রাখি ওর সঙ্গে ওর বাড়িতে আসলাম। আমরা এখন ওর বাড়িতে কিছুদিন থাকবো। এখন তোমরা তোমাদেরকে ভিডিওতে দেখাবো পিঙ্কি বাংলায় কথা বলবে, তারপরে ও রান্না করবে, এই সব ভিডিও তোমাদেরকে দেখাবো। ও ওদের বাড়ি চারপাশটাও ভিডিও করে দেখাবো। গ্রামটা খুব সুন্দর, এখানে মানে চারিদিকে পাহাড়, মাঝখানে বাড়ি। এই যে জায়গাগুলো দেখছো, আমরা এখন দোকানে যাচ্ছি। পিঙ্কিদের বাড়ি এই সাইডটা, আর আমরা এই সাইডটা দোকানে যাব। সামনে পাহাড়, খুব সুন্দর জায়গা, খুব ভালো, পুরো গ্রাম্য পরিবেশ। আর এই দেখো সকাল হয়ে গেছে, এখন পিঙ্কি চা বানাচ্ছে। এখন পিঙ্কি বাংলায় কথা বলবে, শোনো তোমরা।
এই যে আমাদের পিঙ্কি ম্যাডাম এখন চা বানাচ্ছে।
হ্যাঁ, দুধ চা জালি উঠছে না। তুই জ্বালাতে পারিস? হ্যাঁ, তুই জ্বালাতে পারিস?
জ্বালাইছি তো দেখ।
वो देखे देखे मेरे को भी सब आता है। ओके। मैं एक बार बनाया था चिकन चूल्हे में, चूल्हा का केरोसिन केरोसिन स्मेल।
এখন আমি পেঁপে কাটতে বসে গেলাম। এই যে গাছ থেকে পারলাম পেঁপে, দুখানা পেঁপে, একটা একটু পাকা ছিল আর একটা কাঁচা কাঁচা।
पिंकी तेरा मोबाइल चार्ज हो गया।
তো এখন পিঙ্কি রান্না করবে পেঁপের তরকারি, আর আমি পেঁপেটা এখন কেটে দিচ্ছি।
पिंकी का पिंकी चला है ओनली। तार मुंह की तरफ दिखा दे क्या है।
বাচ্চাগুলো সব আমার পাশে বসে আছে।
ये এখন বহুত বাজে একদম মেকআপ টেকআপ মেকআপ লিপস্টিক नहीं।
বাচ্চাগুলো এত ভালো, যা বলছি তাই করছে, আর বসতে বলেছি বসে পড়ছে, কিছু আনতে বললে আনছে।
ये देखो पिंकी इधर उधर जा रही है।
আর এই যে ম্যাডাম এখন দেখো জল নিয়ে আসছে মাথায় করে। চারপাশে এই যে জায়গাগুলো, আম গাছ, এগুলো সব পিঙ্কিদেরই জায়গা। আর সামনের থেকে জল নিয়ে আসছে কল থেকে। এরপর আরও অনেক ভিডিও করব পিঙ্কির গ্রামের, পিঙ্কির হাতের রান্নার সব ভিডিও আসবে।